উঠবা সুইংয়ে?
পড়ে যাবো ওখানে।
তাবিবের আসলে এখানে করার তো কিছু নাই, ও সারা আবার মালয়েশিয়া রিজিক রাখে ইনশাআল্লাহ। এবার হরিণের মাংস আব্বা গেলেই খাওয়ানো হবে। তা দিয়ে আমার শাশুড়ি মার হাতের বানা কি আদর নিচ্ছে বোনের কাছ থেকে। আর তাসফি।
আমাদের বাসায় আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে আটটা। আমাদের এইখানে আমার শ্বশুর বাড়িতে এই যে বাসার পিছনের জায়গাটা খুবই সুন্দর। আহ দেখি তাবিব তাকাও, তাবিব লুক। তাবিব একটু আগে ঘুম থেকে উঠছে। তো এই যে এটা হলো তাবিবের নাইট ড্রেস, এটা পরে তাবিবকে ঘুম পাড়াই। তো নাইট ড্রেসটা এখনো চেঞ্জ করে দেওয়া হয়নি। চলো আমি পিছন দিকে যাই, চলো হাত ধরো আমার। আর এই যেখানে আন্টিরা সুন্দর করে গাছ লাগাইছে, ভালোই লাগতেছে দেখতে। বাবা নয়ন নয়নতারা ফুল তো ছোট। হ্যাঁ মা, হ্যাঁ এটাই দেখাতে নিয়ে আসছি তোমাকে।
অনেক far away.
দেখো কি সুন্দর পরিবেশ। এটা হলো উইন্টার সিজন, বুঝছো?
Winter season, so that's why night dress করতে হবে।
হ্যাঁ, এই যে আন্টিদের পিছনে সবাই এখানে বসে। এই যে পাশের পাশের আন্টি, আন্টিটা সাথে মার অনেক ভালো সম্পর্ক। আর আমি এখানে আসার পর থেকে আন্টিদের সাথে আমারও অনেক ভালো রিলেশন। আন্টির একটা মেয়ে ছিল, ওর সাথে অনেক গল্প টল্প করতাম, কিন্তু বিয়ে হয়ে কোরিয়াতে চলে গেছে।
Night dress, night dress.
উঠবা দোলনায়? উঠবা Swing এ?
Swing.
উঠবা উঠবা সুইং এ?
পড়ে যাবো ওখানে।
উঠে যাবা? ওই যে পিছনটা এত সুন্দর, সবুজ আর সবুজ, অনেক সুন্দর, অনেক অনেক ভাল লাগে অনেক।
দাদু
কি ট্রিক করবা?
দেখো,
এটা আরেকটা দাদু। আসো তোমাকে একটু দোলনায় দেই, সুইংয়ে দেই, আসো আসো একটু। বাহ, এখানে কি সুন্দর পাতা বাহারের গাছ লাগাইছে দেখেন, কি ভালো লাগতেছে দেখতে। বাবা কালো মরিচ, এই মরিচ তো আমি আগে কখনো দেখি নাই। দাঁড়াও মা, মরিচ পুরা কালো একদম। এই যে কালো মরিচের গাছ, এই যে। কি বাবু?
দেখো আমি কই পড়ে যাবো,
না পড়ে যাবা, এদিকে এসো।
দেখো পড়ে যাবো তো,
কোথায় পড়ে যাবা তুমি? ওখানে যাবা কেন? তুমি ওখানে, তোমার তো এখানে যাওয়ার কোনো দরকার নেই, গেলেই না পড়ে যাবা, যাওয়ার দরকার নাই তো।
পড়ে যাবো তো।
কচুরি পানা আর কচুরি পানা। এই যে উপরে তো ইয়ে হচ্ছে কি জানি বলে, বেরেস্তার পেঁয়াজটা করতে দিছি। আর রোস্টটা যেহেতু আমি করব, মা মুরগি নিয়ে আসছে, তো ভাবলাম আমি মুরগিটা কাটি, কারণ আমার সাইজটা আমি বুঝতে পারবো। আপু কাটতে নিছিল, আমি বললাম যে না আপু আপনি রাখেন আমি কাটি, তাহলে আমি সাইজটা বুঝতে পারবো আর কি। এটা দুই টুকরা করবো না তাসফি তিতলি, নাকি এরকমই থাকবে? আচ্ছা থাকবে, আচ্ছা ঠিক আছে, তাহলে এটা আস্তাই থাক, কারণ এটা খুব বেশি বড় মুরগি না, তো এটা দুই টুকরা করা লাগবে না, বড় হইলে দুই টুকরা করতে হইতো।
আস্তা আস্তা। হুম। না।
আমার স্মার্ট মোবাইল যে কোথায় আমি তো বলতে বলতে পারতেছি না বাবা। তাবিবের আসলে এখানে করার তো কিছু নাই, ও সারাক্ষণ আছে খালি মোবাইল নিয়ে। তো আমি এটা পুরাটাই এখন কাটবো। দুইটা মুরগি আছে, তো কেটে নেই। বাবা চারিদিকে তো রক্ত রক্ত পড়লো, তো পড়বে, কিছু করার নাই।
পড়ুক, সমস্যা নেই।
তিতলি এখন হলো আমার ক্যামেরা ধরে আছে। আমি বলছি তুমি স্ট্যান্ড এখন, নতুন ক্যামেরা।
নতুন ক্যামেরাম্যান।
আমি বলছি, বাবা তো এখানে স্ট্যান্ড নাই, এখন তুমি স্ট্যান্ড হও, কেমন করবা? এই যে এরকম করে পিস পিস করে কেটে নেই তাহলে, তারপরে পরে যখন আস্তে ধীরে রান্না হবে তখন আপনাদের সাথে শেয়ার করব। আমার রোস্টের রেসিপি আপনারা জানেন, ওইটা শেয়ার করার কিছু নাই, বাট আপুর রেসিপিটা শেয়ার করার চেষ্টা করব। আপুর বিরিয়ানির রেসিপি, এটা হলো বরিশালের স্পেশাল বিরিয়ানি রেসিপি। দেখছো রক্ত টক্ত লাগতেছে সব, বন্ধ কর দে। হয়ে গেছে না?
হয়েছে।
হ্যাঁ, কোথায় গেছেন মা? তাহলে আমি ঘুরে আসি, তারপর যাবো ইনশাল্লাহ। আমি এটা কিনে নিয়ে যাবো। বিরিয়ানি টিরিয়ানি করতে এটা অনেক সুবিধা হবে মা। কার্টুনের মধ্যে করে ঢুকাই নিলেই চলে যাবে। ভিতরে জিনিসপত্র দিলাম, চারিদিকে কাপড় দিয়ে নিয়ে গেলাম। ওই যে কার্টুনটা আছে না আমার, ওই কার্টুনটার মধ্যে চলে যাবে, নিয়ে যাবো।
এসে বড় আছে,
হম, আমার মা নতুন নতুন জিনিস কিনেছে, একটা একটা করে আমাকে দেখাচ্ছে, যেগুলো আমি দেখি নাই। রাইস কুকার কিনছে মা, আর এই পাতিলটা এত সুন্দর হয়েছে, মানে খুবই সুন্দর হয়েছে। এটাতে বিরিয়ানি রান্না করতে বা পোলাও রান্না করতে আমি ভাবতেছি একটা কিনে নিয়ে যাবো এরকম পাতিল, কারণ এই পাতিলগুলো আমরা ওইখানে পাই না, আর পাইলেও প্রচুর দাম আপু, অনেক দাম। এক একটা পাতিল আড়াইশো তিনশো টাকা।
গতবার এসে বিরিয়ানি রান্না করছি, পাতিল ছোট দেখে আম্মার বলে তোমার পাতিল নাই, রান্না করতে বিশাল পাতিল।
হ্যাঁ, পাতিল নাই, বিরিয়ানি বিরিয়ানি পাতিল মানে পাতিল এরকম লাগ থাকতে হয়, তাহলে বিরিয়ানিটা কিন্তু সুন্দর হয়, মজা হয়। আর এটা তো সুন্দর হবে আসলে।
হ্যাঁ হ্যাঁ, পরে এসে প্রত্যেকবার এসে খালি পাতিল খুঁজি, সেবার তারা পাতিল কিনছে।
তো পাতিল কিনছি, মা বলতেছে এটা নাকি তিন হাজার টাকা নিচ্ছে। আমি বললাম মা অনেক সস্তায় পাইছেন, কারণ আমাদের এখানে একটা ফ্রাই প্যানের দামই আশি নব্বই রিঙ্গিত, আশি নব্বই রিঙ্গিত মানে ওই তিন হাজার টাকার কাছাকাছি। তো খুব সুন্দর হয়েছে মার পাতিলটা, ইনশাল্লাহ আমি একটা কিনে নিয়ে যাব। এখন না, আমি আমাদের বাড়ি থেকে ঘুরে তো আবার এখানে আসবো, তখন যাওয়ার আগ দিয়ে ইনশাল্লাহ এরকম একটা পাতিল কিনে নিয়ে নিয়ে যাব। ক্যাসা ভিলা পাতিলের নাম। মা বললো যে এটা ফাইভ লেয়ারের পুরো আর কি। অনেক অনেক সুন্দর হয়েছে পাতিলটা, অনেক ভালো না ভাবি?
তো
অনেক ভালো।
আমার দেখেছে খালা, আমি হেরে কইছে খালা।
আর যেখানে আমার বেরেস্তা লাস্ট ফিনিশিং দিছে হলো তিতলি। আমি মুরগি কাটতেছিলাম আর তিতলি হলো এই যে বেরেস্তা গুলো সুন্দর হয়েছে না তিতলি বেরেস্তা গুলো?
হুম,
খালা আপনি পাস করছেন, ভাবি পাস করছেন আপনি ইয়ে কাটা বেরেস্তার পেঁয়াজ কাটাতে আপনি পাস করেছেন। আমাদের বাসার ভাবি বলতেছিল যে ভাবি আমি তো ভালো করে পেঁয়াজ বেরেস্তা কাটতে পারি না। আমি বললাম আপনি যেমন পারেন তেমন কাটেন, বাকিটা আমরা দেখে নিচ্ছি।
ক্রিস্পি হলেই হইলো না?
হ্যাঁ সেটা সুন্দর হয়েছে বেরেস্তা, সুন্দর হয়েছে। তো তিতলিও চলে আসছে হেল্প করতে, পিকনিক যেহেতু সবাই হেল্প করবে এটাই।
হুম
আর তাসফি তাসফিও করে গেছে হেল্প, তাসফিও বেরেস্তা নাড়া দিয়ে গেছে।
হুম না তাসফি। হ্যাঁ,
তাসফি হলো বেরেস্তায় নাড়া দিয়ে গেছে।
এই যে আমাদের বিরিয়ানির একদম ফ্রেশ গোশত চলে আসছে, গরুর গোশত একদম ফ্রেশ, আব্বা নিয়ে আসছে নবীনগর থেকে।
সেলাই করা যাবে, ধুয়ে ধুয়ে সেলাই করবো, আর রাখো ধুয়ে দিতে হবে।
আর সস টস যা যা লাগবে সবই নিয়ে আসছে আব্বা। গোশটা একদম ফ্রেশ। আব্বা কত করে কেজি এখানে গরুর গোশত? সাতশো পঞ্চাশ না? হুম, সাড়ে সাতশো করে কেজি বাংলাদেশে গরুর গোশ।
গামলাটা কোথায়? ও আচ্ছা, এটার মধ্যে
এই যে
একটা পলিথিনে ঢুকাই।
একদম ফ্রেশ, সুন্দর। একদিক থেকে এক চুলায় ডিম সিদ্ধ হচ্ছে, আর এক চুলায় রোস্টের মুরগিটা ভাজতেছি। তো রোস্টের মুরগি ভাজার সময় তেলের মধ্যে যদি একটু লবণ ছিটাই দেওয়া যায় তাহলে, মানে লবণটা ছিটাই দিয়ে তারপরে মুরগিটা দিলে চারিদিকে ছড়ায় যায় না। এটা একটা ছোট্ট টিপস শেয়ার করলাম। আর এদিকে ডিম একদম নতুন ডিম, তো ডিমের মধ্যে একটু লবণ দিয়ে দিছি, তাহলে খোসাগুলো সুন্দরভাবে ছেলা যাবে। আমার গরুর গোশটা দেখে খুব শান্তি লাগতেছে, অনেকদিন পরে আমি এত ফ্রেশ ফ্রেশ গরুর গোশ দেখলাম। না আমাদের এখানে পাওয়া যায়, বাট এত ফ্রেশ এত সুন্দর না।
ছোট ছোট করতে হবে না?
হ্যাঁ দাঁড়াও,
হুম, একটু ছোট করতে হবে।
আমাকে দাও, আমি ছোট করি।
ধুয়ে নেই, এটার মধ্যে গামলাটা দিয়ে
তিতলি ছোট করতে চাচ্ছে, তিতলির কাটতে ভালো লাগে আর কি। তো এই যে লবণটা দিলে কড়াইয়ের গায়েও লেগে যায় না, আর সুন্দর তেলও চারিদিকে ছিটায় না। না হলে রোস্ট ভাজতে গেলে পুরো রান্নাঘরের অবস্থা বারোটা বেজে যায়।
এই যে
এই যে সুন্দর কিসের কই কেন
সয়াবিন তেলের বোতলটা তো সয়াবিন তেলের বোতল।
এটা কত লিটার?
সান থ্রি লিটার, তিন লিটার হবে, তিন লিটার সান
হ্যাঁ তিন লিটার এটা।
তিন লিটার বোতল আমি এর আগে দেখি নাই, দুই লিটার দেখছি, এক লিটার, হাফ লিটার, দুই লিটার।
দুই লিটার দেখছো? হম, সুন্দর। আমার সসের বোতলটা খুব সুন্দর লাগছে, এই যে প্রাণের টমেটো, হট টমেটো সস, বিরিয়ানির মশলা, রোস্টের মশলা সব আছে।
প্রাণে, হ্যাঁ প্রাণেরটা এরকম। এটা কি তুমি ধুইতে দিছো?
না তা কাটো, কাটে তারপর দিতে হবে।
না কাটতে হবে, দেখে মনে হচ্ছে মানে না দিলেও চলবে এরকম লাগছে।
সেটাই সেটাই,
দেখো কি সুন্দর পরিষ্কার, একদম সুন্দর।
পরিষ্কার,
এই যে চর্বি নাই, এই যে এই মাংসটা দেখে তিতলি একটু ধরো তো, এই মাংসটা, ও এটা হাড্ডি না, হুম সুন্দর।
চর্বি নাই, বেশি চর্বিও নাই, হাড্ডি হাড্ডি।
আমাদের তিতলিও মজার বিরিয়ানি রান্না করতে পারে। আমরা এর আগের বার বিরিয়ানি রান্না করছিলাম আমি আর তিতলি, তবে এটা চিকেন বিরিয়ানি ছিল।
হুম হুম,
হুম, আমার তো মনে হয় মানে একদম সুন্দর মাংস দিছে, মানে কোনো ইয়ে নাই, একদম সলিড মাংস, সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, মাংসটা ভালো, সলিড মাংস।
মাংস দেখে আনতে হয়।
হুম,
আমি তো একে তো পরিচিত দোকান, তারপরে আমি দেখেই আনি সবসময়। আবার রানের মাংস, রানের মাংস শক্ত খেতে আরাম, এগুলো মজা লাগে খেতে।
সব মজা লাগে।
কিছু কিছু মাঝে মাঝে হাড় হাড়
ওই সিনা সিনার মাংস।
এই আমার মুরগি এদিকে ভাজা হয়ে গেছে, আর এই যে আব্বা গল্প করতেছে।
আছে, হ্যাঁ? চাপের মাংস, সিনা চাপ আর রান দিলে সামনের রান, পিছনের রানের মাংস সাংঘাতিক শক্ত।
হুম,
এই যে যারা আমার আব্বাকে দেখতে চাইছেন সবাই চলে আসার পরে কাল আজকে সকালে এক আপু ফোন দিছে যে আঙ্কেলকে তো দেখলাম না। আর সবাই রাব্বানি ভাই আপনার কথা এখনো বলে আব্বা, ওদিন দেখা হয়েছিল রাব্বানি ভাইয়ের সাথে, বলছে হারে আঙ্কেল এবার ফল খাইতে পারলো না। সবাই আব্বার কথা অনেক বলে, আব্বাও সবার জন্য অনেক দোয়া করে। কালকে আব্বা সবার কথা মনে করতেছিল, সবাই মনে পড়ে।
আসলে মনে পড়ে, খুবই মনে পড়ে। কালকে কালকেও তোমার মার সাথে কথা বলতেছিলাম যে আসলে যে আসলে হ্যাঁ
হ্যাঁ মা বলতেছিল যে, আর ওখানেও সবাই আব্বাকে অনেক মিস করে অনেক। রাফি ভাই তো দেখা হইলেই বলে হারে, আর সবার আফসোস আব্বাকে হরিণের মাংস খাওয়াইতে পারে নাই। আব্বা যদি আবার মালয়েশিয়া রিজিক রাখে ইনশাআল্লাহ এবার হরিণের মাংস আব্বা গেলেই খাওয়ানো হবে। হরিণের মাংসটা খাওয়াইতে পারে নাই, এই জন্য সবাই আফসোস করে যে এটা খাওয়াইতে পারলাম না আঙ্কেলকে। না অ্যাভেলেবেল না, কিন্তু মানে আব্বা,
কি অ্যাভেলেবেল হরিণের মাংস?
অ্যাভেলেবল তাহলে তো খাওয়াই যেত, মানে সেই তো খাওয়াই নাই।
হ্যাঁ মানে আব্বা আর কিছুদিন থাকলে মানে ব্যবস্থা করা যায়, তো আমরা কয়েকজনকে বলে রাখছিলাম আর কি আর কি। তো এই যে এখানে আপু আর আমি আছি রান্নাঘরে। আপু হলো ডিম কেচাই নিচ্ছে, আর এই যে এটাতে আপু এখন বিরিয়ানির জন্য গরুর গোশটা রান্না করবে।
এই ইয়ে কি আম্মা?
বিরিয়ানির জন্য গরুর গোশত তিতলি সুন্দর করে কেটে টেটে দিছে আপু, ধুয়ে টুয়ে, তিতলি ধুয়ে দিছে অবশ্য, ধুয়ে টুয়ে রাখা হইলো। আর আমি হলো রোস্টের দিয়ে দিছি, আরো প্রসেসিং আছে, এটা পরে করবো, এখন মাংসটা সিদ্ধ হবে। এই কড়াইয়ের নিচে সমানে লেগে যাচ্ছে, আর এই দাঁড়ায় দাঁড়ায় খালি এটা ইয়ে করতে হচ্ছে, নাড়তে হচ্ছে। এত বেশি নাড়লে আবার আমার মনে হচ্ছে মাংস খুলে যায় নাকি, এটার এক সমস্যা।
হ্যাঁ হ্যাঁ,
আপু তেল মনে হয় গরম হয়ে গেছে।
চোটটা নিভাই দাও দেখি তেলটা
আচ্ছা নিভাই দেয় এটা, হ্যাঁ কারণ জিনিসটা গরম হইতে সময় লাগে না।
হ্যাঁ
এটাতে ইয়ে করবেন আপু মাংসটা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপু এখানে গরুর মাংসটা আগে রান্না করে নিবে, তারপরে বাকি স্টেপ বাই স্টেপ ইনশাআল্লাহ। এটা এখন ঢাকতে হবে, এটা কি দিয়ে ঢাকবে মাই?
এটা ঢাকবো কি দিয়ে আম্মা?
কালো কড়াই ঢাকবো কি দিয়ে? ওই সাইডে আমার রোস্টটা মোটামুটি হয়ে আসছে একদম লাস্ট ফিনিশিং এ। আর এখানে হলো আপু বিরিয়ানির গোশটা রান্না করতেছে। তেলের মধ্যে ওই যে পেঁয়াজটা একটু নরম করে নিছে, পেঁয়াজটা বেরেস্তার মতো করে ভাজে নাই, একটু নরম করে নিছে আর কি। আর এখন দিয়ে দিল আদা পেস্ট আর রসুনের পেস্ট। আসলে পরিমাণ বলতে পারবো না, কারণ ঘরের রান্না অত মেপে টেপে পরিমাণ করে দেওয়া হয় না, যেভাবে যতটুকু মাংস নেবেন ওই অনুযায়ী মশলাটা দেওয়া হবে আর কি। আর দিক থেকে আমার রোস্টটাকে একটু পর পরে নাড়া লাগতেছে, কারণ রোস্ট নিচে লেগে যাচ্ছে। এই যে এখন মাংসটা কষানোর জন্য মশলাটাকে আগে কষায় নিতে হবে। এটা কি আপু?
ধনিয়া গুঁড়া।
ধনিয়া পাইছেন না? ধনিয়ার, ও ধনিয়ার গুঁড়া দিয়ে দেওয়া হচ্ছে, তিন চামচ দিচ্ছে আপু। মানে মাংস তো তিন কেজি আর আড়াই কেজি হলো চাল। ধনিয়ার গুঁড়া।
মরিচের গুঁড়া। বাহ, মরিচের কালারটা তো খুব সুন্দর না?
হুম, অনেক সুন্দর।
কি সুন্দর কালার।
তারপরে
ঝাল কেমন খাই? হ্যাঁ ঠিক আছে আপু, একটু খুলে হবে। ঝাল আছে তো না মরিচে?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। বাহ, ইস, কালারটা দেওয়ার পরে কি সুন্দর কালার। আহারে, তাসফির ঘ্রাণেই অর্ধভোজন হয়ে গেল তাসফির।
লেগে যাচ্ছে।
নিচে লেগে যাচ্ছে, একটু পানি দিয়ে দেওয়া হলো। হলুদ তো আর দেওয়া হবে না, বিরিয়ানিতে আর হলুদ দেওয়া হয় না।
জিরার গুঁড়া কোথায়?
এখন দেওয়া হবে জিরার গুঁড়া। কি সুন্দর কালার মাশাআল্লাহ। দেশের মশলার এই একটা গুণ। আর আমার এটাতে আমি দেখি কি করা যায় এখন। আপু কি জিরা না?
জিরার গুঁড়া। হ্যাঁ,
এখন দেওয়া হচ্ছে জিরার গুঁড়া। জিরার গুঁড়া খুব বেশি না মনে হয়, অল্প অল্প জিরার গুঁড়া, ওই হাফ দেড় চা চামচের মতো জিরার গুঁড়া।
হুম হুম, অল্প। হুম
ইস, কি সুন্দর কালার আসছে আপু।
হুম হুম।
না না,
এটা কি? এটা বিরিয়ানি কষাচ্ছে, মাংসটা কষাবো।
এটা বিরিয়ানির মাংসটা কষাবে।
মাংস পঁচিশ করে না?
এই তো লবণ দিয়ে দেওয়া হয়েছে, আর অল্প একটু পানি দিছে আপু, মশলাটা যেন নিচে লেগে না যায়।
হুম হুম।
এগুলাই হলো মশলা। আর সামান্য বিরিয়ানির মশলা দিবে আর কি, সামান্য, খুব বেশি না। আর জয়ফল, জয়ত্রী, টক দই এগুলোও দেওয়া হবে। যে টক দই, জয়ফল, জয়ত্রী আপু বেটে রাখছে, পাটায় বেটে রাখছে। আর একটু বিরিয়ানির মশলা দিবে।
আচ্ছা দেখো।
বিরিয়ানির মশলা দেওয়া হলো, হাফ দেওয়া হলো আর কি, এক প্যাকেটের হাফ।
হুম হুম।
এই যে জয়ফল জয়ত্রী বেটে রাখা হয়েছিল, সেটা দিয়ে দেওয়া হচ্ছে। টক দই না আপু, এখন টক দইটা দেওয়া হবে, দিয়ে মশলাটা খুব ভালো করে কষানো হবে।
হ্যাঁ
তারপরে ধুয়ে রাখা গরুর গোশত এর মধ্যে দিয়ে আগে গোশটা রান্না হবে, তারপরে স্টেপ বাই স্টেপ ওইটা পরে শেয়ার করব। একদম সুন্দর মশলাটা কষায় নিয়ে এই যে গোশটা দেওয়া হচ্ছে। এটা হইতে বেশিক্ষণ সময় লাগবে না, একদম ফ্রেশ গোশত তো, একদম সুন্দর তাড়াতাড়ি হয়ে যাবে।
হুম, তাজা, হ্যাঁ, এটা হয়ে যাবে তাড়াতাড়ি।
তো এই যে এখানে তো হচ্ছে মাংসটা সুন্দর একদম তাড়াতাড়ি হয়ে যাবে। এই পাতিলটাও অনেক সুন্দর আর মাংসগুলো তো একদম ফ্রেশ। আর আপু এখানে যে বেরেস্তা আমি হাফ দিয়ে দিছি রোস্টে, আর হাফের থেকে একটু বেশি রাখছি বিরিয়ানির জন্য। আপু এটাকে চিনি দিয়ে খুব সুন্দর করে একদম গুঁড়ি গুঁড়ি করে নিছে হাত দিয়ে। আর এই যে এখানে পোলাওয়ের চাল, আপু কয় কেজি?
এখানে আড়াই কেজি।
আড়াই কেজি পোলাওয়ের চাল। উম গরুর গোশ হলো তিন কেজি, তিন কেজির জন্য আড়াই কেজি পোলাওয়ের চাল। আর এই যে আমি একদম উপর থেকে বেরেস্তা দিয়ে আমার শাশুড়ি মার হাতের বানানো ঘি দিয়ে সুন্দর করে এতক্ষণ ঢেকে রাখছিলাম যাতে ঘ্রাণটা চলে না যায়। আমি আবার পোলাও বলেন, রোস্ট, বিরিয়ানি এগুলা কোনো কিছুতে আমি যে গোলাপ জল, তারপরে যে মিঠা আতর এগুলা দেই না, আমার কাছে ঘ্রাণগুলো আমি নিতে পারি না। তা আপুও দেখি দেয় না, এত সুন্দর একটা নয়নতারা গাছ হয়েছে, কিন্তু ফুলগুলো এত ছোট ছোট কেন বুঝলাম না। মনে হয় শীতের কারণে ফুলগুলো বাড়তে পারতেছে না।
আরো বড় ছিল এত বড় বাইরে বড় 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 ছিল।
হম, তাই তো বড় হয় নয়নতারা এত ছোট তো হয় না।
এখন কি গাছ বুড়ো হয়ে গেছে।
আমি এখান থেকে ইয়ে নিয়ে যাব, বিচি নিয়ে যাব মনে করে যাওয়ার সময়, কারণ আমার সাদা নয়নতারার গাছটা একদম বয়স হয়ে গেছে তো, আর ফুল দিচ্ছে, তাও ফুল দেয়, কিন্তু কেমন জানি হয়ে গেছে। যেহেতু আমরা পিকনিক, ভাবলাম যে আমার ওইখানে থাকলে তো সবাই আমার ওইখানে যাইতো, আমি দেশে থাকলে, দেশে যেহেতু নাই তাহলে আমি তো এখানে আসি। তো আজকের পিকনিকটা আমি স্পন্সর করলাম, সবাই মিলে খাই একসাথে। আর এটা হলো ইয়ে আনা হয়েছে, কি জানি বলে, দই আনা হয়েছে। আর এখানে সাভার ক্যান্টনমেন্টের ভিতর, জি আপু, আচ্ছা আপু আসতেছি। এই যে মিষ্টি, তবে মিষ্টিটা মা ওই মিষ্টির মতো মজা পাইলাম না।
আর ওই যে দেখতে হবে শহীদ বাড়ি বলতে হবে ওখান থেকে।
হ্যাঁ, কারণ ওই মিষ্টিটা এত নরমও ছিল না, কালারটা ছিল আরেকটু গাঢ়, আর মিষ্টিটা ছিল খুব মজা।
হুম হুম আর কি কারো হ্যাঁ।
এটা হলো ক্যান্টনমেন্টের ভিতরের গুড়ের সন্দেশ। মারা যখন আমাদের এখানে গেল তখন নিয়ে গেছিল, তো আসার পরে মাকে বলতেছিলাম যে মা এই মিষ্টিটা আনাই, তো মা আনাই আনাই দিছে, বাট ওইটার মতো মজা পাইলাম না। আসলে একটা জিনিস ফার্স্ট যে মজা লাগে সেই মজা আর পরে লাগে না। আর এখানে হলো দই আনা হয়েছে। দই কোত্থেকে আনছে? এই যে, ইস দইটা সুন্দর, অনেক অনেক সুন্দর কালারটা। খেয়ে খেয়ে টেস্ট করে দেখ। কোথাকার দই?
মজা, এই এদিকেরই।
কোথাকার দই এটা? এখানকারই?
হ্যাঁ, ঘোড়াপীর মাজার।
এই যাবো।
এই যে এর আগে আনছিল, ইয়ে আনছিল, যে দাদি আসছিল না, ওই দাদি আনছিল, এনে রেখে গেছিল, আমার নাতিন আসতেছে, আমি আসতেছি, দেখেন একটু নাতিন আসতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আর দেখা হয়নি আগে না কখনো?
সে কত বছর আগে দেখছি, আমি তো যাই না মানিকগঞ্জ।
ও হ্যাঁ, সেই তো আপনার কাছে যাওয়া হয় না।
এই দেখছে, দেখে এসে সে জড়ায় ধরছে, আমি আসছি আর উনিও বের হয়ে যাচ্ছে।
আহারে, ও সে আসলে দূরে থাকলে আর হয় না। এই যে তোষান ছোট ছোট আপ্পির কোলে বসে আদর নিচ্ছে। আমি বললাম তাসফি তুমি বউ হয়ে, সরি তাবিব, আমি মিস্টেক করে ফেলি, তোমাদের দুই ভাইয়ের নাম আমি মিস্টেক করে ফেলি, আর এখানে এসে আমি আরো মিস্টেক করতেছি। তিতলি, তাসফি, তোষান, তাবিব, তাসনিম, আমি ত দিয়ে আমি মানে পাগল হয়ে যাচ্ছি। কি আদর নিচ্ছে বোনের কাছ থেকে। আর তাসফি ওরে খুব আদর করে। আমরা যখন বরিশাল গেছিলাম এর আগে, আসার সময় হাই রে তাসফির কান্না তাবিবের জন্য, আর সেও বোনদের আদর নিয়ে সেও মানে খুব আরামে আছে।